সন্তানকে সঠিক পথে রাখতে ছোটবেলায় শেখান এই সাতটি অভ্যেস, জীবন বদলে যাবে। আপনার সন্তান বড় হয়ে কেমন মানুষ হবে তার ভিত্তি তৈরি হয় ছোটবেলা থেকে। কিন্তু একটা ভুল শিক্ষা, একটা খারাপ অভ্যাস, একটা ভুল দৃষ্টিভঙ্গি সারা জীবনের আফসোসে পরিণত হতে পারে। আজ আমি আপনাদের বলবো এমন সাতটি অভ্যেস যেগুলো যদি ছোটবেলায় সন্তানকে শেখান, তাহলে সে শুধু সঠিক পথে চলবে না, বরং একদিন বড় হয়ে আপনার গর্ব হবে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। শেষে রয়েছে একটি বিশেষ মাস্টার টিপস যা সব বাবা মায়ের জানা উচিত। নাম্বার ওয়ান, সত্য বলার সাহস শেখান। উদাহরণ, অনেক শিশুই ভুল করলে লুকিয়ে ফেলে, কারণ তারা শাস্তির ভয় পায়। যেমন গ্লাস ভেঙে দিলে বলে আমি করিনি। সমাধান, তাকে বলুন ভুল করা খারাপ না, কিন্তু মিথ্যা বলা খারাপ। যদি তুমি সত্যি বলো আমি রাগ করব না। ফলাফল, এতে শিশুর মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে। সে বুঝবে সত্য বললে সমাধান হয়, ভয় নয়। নাম্বার দুই, আত্মসম্মান শেখান, নিজের মূল্য বুঝতে দিন। উদাহরণ, শিশুকে যদি সবসময় অন্যের সঙ্গে তুলনা করা হয়, সে নিজের ওপর সন্দেহ করে। যেমন দেখো ওর কত ভালো রেজাল্ট করে। সমাধান, বলুন তুমি যেমন আছো আমি তোমাকে সেভাবে ভালোবাসি, তুমি পারবে আমি বিশ্বাস করি। ফলাফল, যে নিজের ভিতরে আত্মবিশ্বাস খুঁজে পাবে আর কখনো অন্যের ছায়া হয়ে বাঁচবে না। নাম্বার তিন, ধন্যবাদ বলা ও কৃতজ্ঞতা শেখান। উদাহরণ, শিশুরা অনেক কিছু পায়, কিন্তু সেটা কৃতজ্ঞতা না শিখলে তারা অধিকার ভেঙে নেয়। সমাধান, যখন কেউ তাকে কিছু দেয় তখন বলুন ধন্যবাদ বলো এবং বুঝিয়ে দিন কেন বলবে। ফলাফল, ভবিষ্যতে সে সবসময় কৃতজ্ঞ থাকবে, আর কৃতজ্ঞ মানুষ কখনো ব্যর্থ হয় না। নাম্বার চার, পরিশ্রম করতে শেখান, সহজে কিছু নয়। উদাহরণ, আপনি যদি সব কাজ তার হয়ে করেন, সে কখনো পরিশ্রম শেখে না। সমাধান, তাকে বলুন তোমার খেলনার জায়গা তুমি গুছাও, নিজের কাজ নিজে করো। ফলাফল, ভবিষ্যতে সে চ্যালেঞ্জ নিতে পারবে, কষ্ট করতে ভয় পাবে না। নাম্বার পাঁচ, ভদ্রভাবে কথা বলা শেখান। উদাহরণ, আপনি যদি গালি দেন, রেগে চিৎকার করেন, তাহলে সন্তানও সেটা শিখবে। সমাধান, দয়া করে, ধন্যবাদ, দুঃখিত এই শব্দগুলো প্রতিদিনের কথায় ব্যবহার করুন এবং সন্তানকেও শেখান। ফলাফল, সে একজন মার্জিত ও সম্মানজনক মানুষ হয়ে উঠবে, যাকে সবাই ভালোবাসবে।
নাম্বার ছয়, সময়কে মূল্য দিতে শেখান। উদাহরণ, শিশুরা ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখে, কারণ আমরা কখনো সময়ের গুরুত্ব শেখাই না। সমাধান, সময়ানুবর্তিতা শেখাতে ঘড়ি ধরিয়ে বলুন, তিরিশ মিনিট পড়া, তারপর পনেরো মিনিট খেলা। ফলাফল, বড় হয়ে সে নিজেই নিজের সময় নিয়ন্ত্রণ করতে পারবে এবং সফলতার দিকে এগোবে। নাম্বার সাত, অন্যকে সম্মান করতে শেখান। উদাহরণ, গৃহকর্মী, রিক্সাওয়ালা, দোকানদার, এদের প্রতি যদি আপনি তাচ্ছিল্য করেন, সন্তানও করবে। সমাধান, সন্তানকে শেখান সবার কাজ গুরুত্বপূর্ণ, সবাইকে সম্মান করতে হয়, বয়স পেশা দেখে নয়। ফলাফল, সে সমাজে একজন হৃদয়বান ও সভ্য নাগরিক হয়ে উঠবে। শেষে বিশেষ টিপস, আপনি যা করবেন সন্তান সেটাই শিখবে। আপনি যে শুধু উপদেশ দেন কিন্তু নিজের জীবনে তা না মেনে চলেন, তাহলে সন্তানও সেটা গুরুত্ব দেবে না। সমাধান, আপনি যেমন আচরণ করবেন সন্তান তাই অনুসরণ করবে। তাই নিজের জীবন দিয়েই তাকে শেখান।